নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিলিচিকেন। অনুষ্ঠান বাড়ির মতন চিলিচিকেন ঘরেতে খুব সহজেই কিভাবে বানানো যায় সেটাই এখানে করে দেখাবো। আমি এখানে বাজার থেকে 1 কেজি 200 গ্রাম চিকেন হাড় শুদ্ধই কেটে নিয়ে এসেছি। এনে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার ঘরে পাতা টক দই 2 চামচ চিকেনে দিয়ে দিলাম, দিয়ে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। 1 চামচ রসুন বাটাও দিয়ে দিয়েছি। এই চারটি উপকরণ দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মেখে নেব। আমি প্রথমে আদা বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, আবার একটু হাফ চামচ আদা বাটা দিয়ে চিকেনটার সাথে আর একটু মেখে 45 মিনিটের জন্য চাপা দিয়ে আমি রেখে দেব। 45 মিনিট পর আমি চিকেনটাকে ঢাকনাটা খুলে এর মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা আর দুটো ডিম এখানে আমি দিয়ে দেবো পরপর। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর 1 চামচ ময়দা দিয়েছি। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা বেশি দিতে হবে, ময়দাটা কম দিতে হবে। কর্নফ্লাওয়ার ময়দা কিন্তু 2:1 রেশিওতেই দিতে হবে। অনেক সময় চিকেনটা মাখার পর যদি একটু নরম পাতলা হয়ে যায় তখন কিন্তু ময়দা না দিয়ে কর্নফ্লাওয়ারটা দেওয়াটাই কিন্তু ভালো। আমি কর্নফ্লাওয়ার, ময়দা আর দুটো ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিট রেখে দেব। আমি আগে 45 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, এবার আমি 10 মিনিট এটাকে মাখিয়ে নিয়ে রেখে দেব। আমি এবার গ্যাসের ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। আমি এখানে চিকেনগুলোকে ভাজার জন্য সাদা তেল নিয়েছি। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টেম্পারেচারে রেখে একটা একটা করে চিকেনের টুকরো আমি ভেজে নিচ্ছি। চিকেনটা কড়াইতে দিয়ে এক পিঠ চিকেন হয়ে গেলে উল্টে দিলাম, দিয়ে আবার এক পিঠ হতে দিলাম। ভালো করে এক পিঠ ভাজা হয়ে গেলে এভাবে আমি উল্টে পাল্টে দিয়ে 10 মিনিট ধরে চিকেনের টুকরোকে ভালো করে ভেজে নিলাম। সব চিকেনের টুকরোগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি। আমি ভাজার সময় কিন্তু সাদা তেলেই ভেজেছি। এবার এই চিকেন ভাজার তেলটা আমি সরিয়ে নিয়ে এখানে আমি সর্ষের তেল দিয়ে চিলি চিকেনটা করব। এখানে আমি সর্ষের তেল দিয়েছি আন্দাজ মতন, দিয়ে আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটাটা প্রথমে দিয়ে একটু নেড়ে নিলাম। নিয়ে তা আমি 250 গ্রাম পেঁয়াজ ছোটো ছোটো করে ডুমো ডুমো কেটে নিয়েছিলাম। 250 গ্রাম পেঁয়াজ কড়াইতে দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। পেঁয়াজটা দিয়ে নেড়ে নিয়ে আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আবার একটু ভালো করে পেঁয়াজটাকে নেড়ে নিলাম।
এবার আমি এখানে একটা হাফ ক্যাপসিকাম আর হাফ পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আমি এখানে একটু গ্রেভিটাকে বেশি করবো বলে এই ক্যাপসিকাম আর পেঁয়াজ বাটাটা দিয়েছি, এখানে কিন্তু আপনারা এটা না দিতেও পারেন। আর এখানে আমি 8 পিস কাঁচা লঙ্কা ছোটো ছোটো পিস করেছিলাম, এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের ক্যাপসিকাম ডুমো ডুমো করে রেখেছিলাম, ক্যাপসিকামটা দিয়ে ভালো করে এখানে নেড়ে নিলাম। হাফ চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এই ছোটো ছোটো পেঁয়াজগুলো যখন নরম হয়ে এলো, ক্যাপসিকামটা নরম হয়ে এলো, তারপরে আমি দুটো বড় আধখানা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা এখানে কিন্তু অনেকে দিতেও পারে না দিতেও পারে। আমি এখানে সোয়া সসটা একটু কম, টমেটো সস কম ইউজ করব, ওই জন্য আমি আধখানা টমেটো দিয়েছি। সসটা আমি কম দেবো বলেই টমেটোটা কিন্তু দিয়েছি। এটা আপনারা যদি টমেটো দিতে চান তাহলে সসটা কম দিতে পারেন, আর টমেটোটা না দিলে সসটা একটু বেশি করেই দিতে হবে। এবার দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজের কোয়া কোয়া ছাড়িয়ে রেখেছিলাম, সেই কোয়া ছাড়ানো পেঁয়াজগুলো এবারে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। তারপর 1 চামচ চিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে তারপর 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিয়ে এবার চিকেনগুলোকে আমি কড়াইতে দিয়ে দেবো। সব চিকেনগুলোকে দিয়ে আমি ভালো করে এই মশলাগুলোর সাথে ভালো করে কষে নিচ্ছি। কষে নিয়ে আমি একটা চাপা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম। এখানে চিকেনটা একটু নরম হয়ে আসবে এবং একটু জুসি জুসি খেতে হবে, ওই জন্য সব উপকরণ দিয়ে চিকেনটা দিয়ে ভালো করে 10 মিনিটের জন্য চাপা দিয়ে একটু হতে দিলাম। এদিকে একটা বাটিতে আমি একটা লিকুইড বানিয়ে নিলাম। এখানে 3 চামচ টমেটো সস আর 2 চামচ ডার্ক সোয়া সস দিয়ে একটা লিকুইড বানিয়ে নেব। সস দুটোকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে একটু অল্প নর্মাল ওয়াটার দিয়ে দিলাম। দিয়ে 1 চামচ কর্নফ্লাওয়ার এই বাটির মধ্যে আমি দিয়ে দেব।
দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার কিন্তু সবসময় ঠান্ডা জলেই কিন্তু নর্মাল জলেই গুলতে হয়, গরম জলে কিন্তু দেয় না। এবার দেখুন চিকেনটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে এবং চিকেন থেকে তেলও ছেড়েছে। আর আমার এই পেঁয়াজ, রসুন, এই পেঁয়াজ ক্যাপসিকামগুলো কিন্তু সব একদম নরম হয়েছে, চাপা দিয়ে রেখেছিলাম বলে। এবার আমি এই যে লিকুইডটা বানিয়েছিলাম এই লিকুইডটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ ধরে আমি একটু ভালো করে নেড়ে নিলাম, চিকেন আর লিকুইডটা একসাথে নেড়ে নিলাম। এই সসটা চিকেনের সাথে একদম মিশে গেল। দেখুন একদম চিলি চিকেনটা কিন্তু রেডি। অনুষ্ঠান বাড়িতে চিলি চিকেনে একটু সোয়া সস, টমেটো সসটা বেশি দেয় এবং সোয়া সসটা বেশি দেয় বলে কালারটা একটু লাল বেশি হয়। আমি এখানে সসটা কম ইউজ করেছি বলে কালারটা হয়তো অতটা ভালো হয়নি, কিন্তু খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখুন। ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন কিন্তু খুব ভালোই লাগে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।